আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি আপনাদের ভালো আছেন।
তো গাইজ, রেদওয়ানের ফ্রিল্যান্সিং লাইফটা আসলে কেমন চলতেছে রেদওয়ান এটা এক্সপ্লেন করবে আপনাদের কাছে। তো আপনারা রেদওয়ান থেকে শোনেন, কারণ ওর একটা স্টোরি, যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করছেন হয়তো বা তার লাইফে অনেক ইম্প্যাক্ট ফেলতে পারে, বা তার মতো অনেক শুরু করছে হয়তো বা তার মধ্যে একটা নেগেটিভ চিন্তা আছে। রেদওয়ানের যে পজিটিভ চিন্তাগুলো আপনারা শোনার পর হয়তো বা আপনাদের লাইফে একটু হেল্প হতে পারে। ভাই শোনেন না, 10টা মিনিট সোশ্যাল মিডিয়া স্ক্রল না করলে হয়টা কি হয়, সমস্যা নেই, কিন্তু তার ভিডিওটা দেখেন। তার সে আমার সাথে 2 মাস ধরে, 2 মাস না 3 মাস হবে না, 4 মাস, 4 মাস ধরে কাজ করতেছে।
4 মাস।
তার মানসিকতা প্রথম কিরকম ছিল, সে প্রথম কিরকম চিন্তা ভাবনা করতো, বর্তমানে সে কি করতেছে, প্রথমে সে কি চিন্তা ভাবনা ছিল, কি করছিল, এখন সে কি করতেছে, তার মাইন্ডসেট এখন কিভাবে পরিবর্তন হয়েছে, he can explain, just listen, and from this listening you might change your mindset as well. So never stop this watching this video. So if you stop this watching video, you will lose lot of information from he will explain from her experience. Okay, so if you stop watching this video, you will lose her all the experience. Okay, so without further ado, let's listen.
Guys কি অবস্থা? আশা করি ভালো আছেন। আমি ফ্রিল্যান্সিং শুরু করার জার্নিটা, মানে আমি শুরুতে ভাবতাম যে এই সাইটটাতে মনে করেন যে একটা কোর্স করব, কোর্স করার পর মনে করেন যে 1 থেকে 3 মাসে কোর্স করার পর ভাবতাম যে এমনি ইনকাম হবে, এমনি ইনকাম হবে, এমনি ইনকাম হবে, কিন্তু ওইরকম একটা যেরকম ভাবছি ওইরকম না, আসার পরে বুঝতেছি আর কি। এখন আমি আমাদের বাসার কাছে নাম শুনছি যে ফরহাদ, আমার মামা হয় উনি, যে উনি ফ্রিল্যান্সিং করতেছে। আমি ওনার সাথে এসে কথা বললাম যে আপনার কাছে সাথে থাকতে চাই বা কাজ শিখতে চাই। উনি বলছে হ্যাঁ সমস্যা নেই। এখন ওনার সাথে আমি আজ একদিন দুই দিন করতে করতে 4 মাস হয়ে গেছে ওনার সাথে আমার। এখন আসা আল্লাহর রহমতে অনেক কিছু শিখছি। আমি ই কমার্স প্ল্যাটফর্ম নিয়ে শিখছিলাম ওনার কাছে, Shopify। Shopify একটা খুবই খুবই একটা মানে এখন Shopify ইকমার্স প্ল্যাটফর্ম দিয়ে Shopify অনেকটা টপে আছে যা বললেই হয় আর কি। এখন আমি ওটাতেই এক্সপার্ট হইতেছি। Shopify অনেকটাই শিখে গেছি 4 মাসে। এখন মনে করেন যে মামা ক্লায়েন্টের কাজও আমাকে দেয়, টুকটাক আমি যা পারি যা করিতেছি, মামার হেল্প হইতেছে, আমারও স্কিল ডেভেলপ হইতেছে। এর পাশাপাশি এখন আমার দৈনিক এখানে আমি কমে 5 থেকে 6 ঘন্টা সময় দিই। এখন যত ডেভেলপ, যত সময় দিতে পারবেন এত আপনার দৈনিক ডেভেলপ হইতে থাকবে। এখন আমি এই যে দেখেন যে এই সেট আপ একজনের, যে আমার ফ্রেন্ড হয়, ও ফেসবুক অ্যাডসে কাজ করে, ও আজকে চলে গেছে বাসাতে, একটু আগে চলে গেছে। আর ওনাকে তো আপনারা চিনেনি, উনি আমার মামা হয়, যে বিজনেস ওনার, ম্যানেজার।
আমরা কাজ মেন্টর মেন্টর
হ্যাঁ, মেন্টর। আর এটা আমার সেট আপ, আমি কাজ করতেছি।
করে ভালো সেটআপটা দিয়ে দিছি যাতে ও কাজ করে। দেখেন কত সুন্দর, কত সুন্দর লাইটিং সেটআপ করে দিছি। তারপর ও ইমেজ, আরে আমার ক্লায়েন্টের ইমেজ ছবি দেয় তোমার কাছে।
ইমেজ জেনারেশন মনে হইতেছে,
এটা অ্যাকচুয়ালি একটু ক্লায়েন্ট আমার মানা করছে যে তার বিজনেসের পরিচিত না দেখা গেল, তুমি এই ছবিটা তোমার এইভাবে বানালে এভাবে দেখা হবে। কারণ হচ্ছে যে এইদিকে দেখা যায়, কারণ আমি ওই কারোর সাথে আমি ক্লায়েন্টকে কথা দিয়েছি, আমি কথা খেলাপ করতে পারবো না। তুমি এখন তারা সুন্দর করে এক্সপ্লেন করার প্রয়োজন আমার ডাকবে মামা তাড়াতাড়ি আসেন কি।
আপনার কথা শোনা যাইতেছে না আমার।
হ্যাঁ সব হয়ে গেছে, সব হয়ে গেছে। ওর জন্য কি কিনছি দেখছেন, ওর জন্য ইয়া কিনছি, তারপরে এসে স্ট্যান্ড কিনছি, পিসি সেট আপ করে দিছি। তারপর যদি ভাই ওই লাইফে কিছু না করতে পারে, দোষ কারণ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি কথা বলতে দাও, আজকে তোমার লাইফে যা সৃষ্টি হয়েছে গাইজ যাতে বোঝে, তারা যাতে সব শিখতে পারে, তোমার তো যাতে ইন্সপায়ার, তোমার কথা দ্বারা যাতে একজন ফ্রিল্যান্সার আজকে লাইফে আইয়ে, তোমার কথা দ্বারা যাতে আজকে একজন ডিপ্রেশনের মানুষের কাজের দিকে ব্যাক করতে পারে, এইভাবে তুমি আজকে তাদেরকে অনুপ্রাণিত করতে হবে। তো এটা হচ্ছে তোমার আজকে দায়িত্ব, ঠিক আছে? Let's start.
Guys আপনারা বিশ্বাস করবেন না, কালকে কিন্তু আমার পরীক্ষা। এখন আমি এখানে মনে করেন কাজ করতেছি, পরীক্ষার জায়গায় আমি আমার জায়গায়, আমি আমার কাজ আমার জায়গায়। পরীক্ষা যে এমন না যে পড়ালেখা হয় নাই,
বাড়িতে যাই কালকে আসছি, এখন তো বাড়িতে যাবো, বাড়িতে যাওয়ার পর পড়া শুরু করবো আর কি, নাকি?
মাগে পরে তো পড়ছি, যে টুকটাক পড়ছি এসব মোবাইলে রিভিশন।
কই বললাম আগে ঘরে আরে মোবাইলে আর কি ডিজিটাল।
আমাদের গ্রুপ আছে, এই ওখান থেকে মনে করেন যেগুলো ইম্পর্টেন্ট এগুলো দিয়ে দিছে, একটু একটু হালকা রিভিশন দিছি, এতেই যেটুকু পারি, তাই না তাই না পাস করলে চলে।
গাইজ মানে একবার বলে চলে এই মাথা লোকটা কথা দিয়ে দেখেন আমরা পড়ালেখা করবো না, ও মাথা লোক সব মুখস্থ হয়ে যাবে।
দেন দেন
একদিন আমার মতো পড়ালেখা করি না। তো তুমি আমি তো ভাই ও খুব শীঘ্রই কামব্যাক করতেছে, ওর হচ্ছে ইমাজিনেশনে কাজ করতেছে ক্লায়েন্টের, ওইটা হয়েছে। আমি বলছি যে যখন তোমার ইমাজিনেশনে কাজ চলবে তখন তুমি ওই জায়গায় সমস্যা হয়ে তুমি কথা বলো, তোমার কমিউনিকেশন ডেভেলপ হবে, তোমার স্টোরিটা শেয়ার করো, যাতে মানুষ তোমার সম্পর্কে জানে, যারা শুরু করতে চায় তারা যাতে খুব আর ওভার থিঙ্কিং না করে শুরু করে ফেলতে পারে। তো তুমি আবার ইমাজিনেশনের কাজ শেষ করবা, দেন আবার আসবে, আবার তাদেরকে ইন্সপায়ার শুরু করবা। তোমার আজকে ভিডিও কয় মিনিট হচ্ছে? 5 মিনিট হচ্ছে, তুমি তাহলে 10 মিনিটের মধ্যে সব কভার করবা, ঠিক আছে? পারবা তো ইনশাল্লাহ? করে না কেন?
ইনশাল্লাহ।
ঠিক আছে।
গাইস ইমেজ জেনারেশন দিয়ে দিছি। এখন আরেকটা কথা যে আপনারা কেউ যদি Shopify এবং ওয়ার্ডপ্রেস নিয়ে শিখতে চান তাহলে আমাদের একটা কোর্স ওয়েবসাইট আছে forhadlearner.com, এটা সার্চ দিলে আপনারা কোর্স আবার কিন্তু ফ্রি।
ফ্রি বলে বলো,
আমরা বাঙালিরা তো ফ্রি খুঁজি, এখন মনে করেন আপনাদের জন্য ফ্রি করে দিচ্ছি। এখন forhadlearner.com দিলে আপনাদের জন্য এটা আসা পড়বে, আপনার কোর্স একদম ফ্রি।
ফ্রি কেন দিছি বলো তো? কারণ ফ্রি দিতে মানুষ আমরা সম্পর্কে জানি যে আসলে আমরা কিছু করতে পারি বা শিখাইতে পারি। আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণেই মূলত ফ্রি দেওয়া। আর আশা করি আপনারা ফ্রি এটা মিস করবেন না। এখনই মনে করেন যে সার্চ দিয়ে forhadlearner.com, হ্যাঁ forhadlearner.com।